এই নাও।
কি করবো?
তুমি তো নিজের জন্য কিনতেছো না কেন? তোমার কাছে টাকা না।
ঈদের পরে কিনবো, সমস্যা কি?
ওই লুঙ্গি আমি আর সেলাই করবো না, তুমি কিনে নিয়ে এসো।
কই
এই যে কি হয়েছে,
আমার লুঙ্গি নাই, সব লুঙ্গি ছিঁড়ে গেছে। লুঙ্গিটা একটু সেলাই করে দাও তো।
কি হয়েছে তোমার?
ওই কালকে বাইজে ছিঁড়ে গেছে।
এরকম ছিটছে?
ওই যে কালকে সাথে আম পাটতে নিয়ে যায়, লোহার সাথে বাইজে যে গেল ছিঁড়ে। লুঙ্গি কিনতে টাকা লাগবে, 600-700 টাকা করে একটা লুঙ্গি।
এত ছিঁড়ে গেছে, এটা পরা যাবে কেন গা?
ওবি পারবো না, টাকা নষ্ট করে লাভ নেই।
কিনে নাও গা, যাও। টাকা নষ্ট মানে না, যাও। এই লুঙ্গি আর সেলাই করা লাগবে না, এর আগেও সেলাই করে দিছি, এরকম ছিঁড়ে গেছে, যা দরকার নেই, যাও। কেন গা, যাও।
না না, তুমি সেলাই করে দাও,
কেন গা? আমি ড্রেসগুলো বানাই, এই লুঙ্গি সেলাই দেওয়া যাবে না তো, এত ছিঁড়া লুঙ্গি সেলাই
সেলাই করে দাও। না না, সমস্যা, আমি তো খুব এমনি ঘরে রাফ ইউজ করি।
এত ছিঁড়ে গেছে, বুঝতেছো না যে এতখানি ছিঁড়ে গেছে।
ওবি সেলাই করে দাও। না কিনলে না, ওই 5-1 হাজার টাকা খরচ করে লুঙ্গি কিনে এখন সমস্যা।
কেন কিনবে না কেন? সমস্যা। এই যে আমাদের ড্রেস ঠিকই কিনে দিলে তুমি ঈদের জন্য, আর তুমি কিনবে না। ঈদ সেলাই দিচ্ছে আর অনেক দিনের এই লুঙ্গি, যাও আর সেলাই করা লাগবে না, তুমি নতুন দুইটা কিনে নিয়ে এসো গা।
আমাদের এত না, তুমি সেলাই করে দাও। কত কথা বলো। 6-7 মাস হয়েছে মাত্র লুঙ্গির বয়স।
ওই মেলা দিন পড়ছে, যাও।
6-7 মাসের পর মেলা দিন হলো নাকি?
তো সামনে তো ঈদ, দুইটা নতুন লুঙ্গি কিনে নাও গা।
ঈদ লাগবো না, ঈদ ঈদ আমাদের আবার ঈদ কিসের?
আমাদের তো ঠিকই ড্রেস কিনে দিচ্ছে, তুমি দুটো লুঙ্গি কিনবে না কেন? কেন গা, যাও।
তুমি এটা সেলাই করে দাও, তত কথা বলার দরকার নেই, তুমি সেলাই করে দাও। আমি যে বসলাম, সেলাই করে দাও,
কি কথাবার্তা! এই লুঙ্গি এত এত ছিঁড়ে গেছে, সেলাই দেওয়া লাগবে না? আরো ওইখান থেকে ছেঁড়া শুরু করে একটু তো না, অনেকখানি। তুমি কিনেই নাও গা, এটা আর হবি না।
সেলাই করে দাও তো। কেনা লাগবে না, পরে কেন, যখন টাকা হাতে হয় তখন কেন
দেখছো আমার কত কিছু কিনে দিচ্ছে, আর তুমি হচ্ছে দুটো লুঙ্গি কিনতে পারতেছো না।
কিনতে পারবো না কেন? কিন্তু সমস্যা এখন ঈদ সামনে, সামনে সামনে কোরবানির ঈদ আছে, বহুত খরচ আছে।
এতখানি একটু হলে এক কথা। আচ্ছা দাঁড়াও, আমার হাতে মনে হয় টাকা নাই, দেখি। আমাদের কিনে দেয় সব কিছু, আমাদের কিনে দেয়, অথচ নিজে একটা জিনিস কিনে দেয়। এটাই হচ্ছে পুরুষ, সংসারের ঘানি টানতে যায় না, তারা নিজের জন্য কিচ্ছু করে না। এই এই শোনো,
বলো কি হয়েছে,
এই নাও।
কি করবো?
কি করবে মানে তোমার কাছে না, এটা আমি দিলাম, যাও।
আর এটা সংসারে লাগবে না,
তোমার কাছে টাকা নাই, এটা তো আমার একদম, আমি অল্প অল্প করে গুছা গুছা গুছাইছি।
ওটা বলতে এটা সংসারে লাগবে তো, সংসারের সামনে টাকার দরকার আছে না মেলা।
কি সংসারে লাগবে তা লাগুক, তুমি তো নিজের জন্য কিনতেছো না কেন? তোমার কাছে টাকা না।
ঈদের পরে কিনবো, সমস্যা কি?
ওই লুঙ্গি আমি আর সেলাই করবো না, তুমি কিনে নিয়ে এসো। পুরুষ মানুষগুলো মনে হয় এরকমই হয়, তুমি আমাদের ড্রেস কিনে দিচ্ছ, সব কিনে দিচ্ছ, আর নিজের জন্য দুইটা লুঙ্গি কিনতে পারতেছো না, টাকা থেকে হিসাব করতেছো। তুমি আমার টাকা দিয়ে কেন গা? এটা আমি তোমাকে দিলাম, তুমি কেন গা? টাকা হাতে নাই তো তোমার, আমি বুঝতেছি তো।
আচ্ছা ঠিক আছে,
ঠিক মতো আমাদের এই ড্রেস কিনে দিচ্ছে ঈদে, আর নিজে একটা জিনিস কেনার সময় চিন্তা করে। যাও, আমি ওটা আমার টাকা, বাজারের টাকা দিচ্ছে, ওইখান থেকে আমি আস্তে আস্তে তা খরচ হোক গা,
ওটা না সামনে করবো। এই 1000 টাকা মানে এখন আমার কাছে অনেক টাকা।
তা হোক, এখন আমি দিছি, তুমি কেন?